তোর এই রাজ্যে থাকা আর নিরাপদ হবে না। তোর মায়াবী জাদুশক্তি আভাস পেতেই কালনাগ যে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, সে আমাদের পিছু নিয়েছে। এই জল রাজ্যে থাকা আর নিরাপদ নয়।
এই বলে পদ্মরানী তার মেয়েকে পদ্মবিলের জলের একটা পদ্ম ফুলের উপর রেখে দেয়।
বলি শুনছো, ঘরেতে একটুও চাল নাই, এবার জমিতে একটাও ফসল ভালো হয়নি।
হ্যাঁ গিন্নি, খুবই চিন্তায় আছি, এভাবে চললে তো না খেয়ে মরতে হবে।
তুমি এক কাজ করো, ওই পদ্ম বিলে অনেক পানি ফল হয়েছে, পদ্ম কাটা গায়ে ফোটার ভয়ে কেউ ওই বিলে নামে না। তুমি যদি কিছু পানি ফল তুলে বাজারে বিক্রি করতে তাহলে দুটো পয়সা রোজগার হতো।
হ্যাঁ গিন্নি, তাই করি, দেখি কিছু পানি ফল তুলতে পারি কিনা।
এই কথা বলে জয়দেব ওই পদ্মবিলে যায়। তারপর পদ্মবিলে নামতেই সে শুনতে পায়,
বাচ্চা কান্নার আওয়াজ মনে হচ্ছে, কিন্তু কান্নার আওয়াজটা কোন দিক দিয়ে আসছে?
জয়দেব আজ অনুসরণ করে এগোতে গিয়ে দেখে একটা বড় পদ্ম ফুলের উপর ফুটফুটে সুন্দর বাচ্চা শুয়ে শুয়ে কাঁদছে।
বড় পদ্ম ফুল, আর এমন সুন্দর ফুটফুটে বাচ্চাকে এখানে কে রেখে গেল?
ঠিক তখনই পদ্মবিলের বিল থেকে উঠে আসে পদ্মরানী।
ও আমার মেয়ে, এই বিলের তলায় আমার রাজ্য, ওখানে আমার মেয়ের একদম নিরাপদ নয়। আমার মেয়েকে তোমার কাছে রেখে গেলাম, ওকে খুব যত্নে রেখো। কিন্তু মনে রেখো, এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। যখন তার 5 বছর পূর্ণ হবে তখন তার মধ্যে জৈব শক্তি প্রকাশ পাবে। আমার মেয়েকে কোনোদিনও কষ্ট দিবে না, ওর চোখের জল যেন কোনোদিনও মাটিতে না পড়ে, না হলে তোমাদের গ্রামে মহাসংকট নেমে আসবে।
এই কথা বলে পদ্মরানী জলের তলায় চলে যায় আর জয়দেব বাচ্চা মেয়েটিকে নিয়ে বাড়ি ফিরে আসে।
মোহিনী, ও মোহিনী, কাকে এনেছি দেখো, উপরওয়ালা এতদিনে মুখ তুলে চেয়েছেন।
কি হলো, আজ এত আনন্দ কিসের? সেই কখন গেছো পানি ফল তুলতে, এই আসার সময় হলো? ও মা, এই তো ফুটফুটে মেয়ে, কোথায় পেলে একে? গোটা শরীর থেকে যেন ঠিকরা বেরোচ্ছে।
বলছি মোহিনী, কিন্তু তার আগে তুমি কথা দাও, এ কথা তুমি কোনোদিনও কাউকে বলবে না।
আচ্ছা বাবা আচ্ছা, কথা দিলাম, কাউকে কোনোদিনও কিচ্ছু বলবো না।
জয়দেব মোহিনীকে সমস্ত কথা খুলে বলে।
এ আজ থেকে আমার মেয়ে, এ মেয়েকে আমি পদ্মবিলের থেকে পেয়েছি। পদ্মফুলের আর এক নাম হলো কমল, তাই এই মেয়ের নাম কমলিনী।
কিন্তু আমাদেরই তো অভাবের সংসার, আমাদেরই তো একবেলা খাবার জোটে না, তাহলে আবার বাচ্চার খাবার?
তুমি চিন্তা করো না গিন্নি, আমি কোনো একটা ব্যবস্থা ঠিক করে নেব।
ঠিক তখনই জমিদার বাড়ি থেকে এক সৈন্য জয়দেবের বাড়িতে আসে।
জয়দেব বাড়িতে আছো নাকি? ও জয়দেব, আজ্ঞে বলুন। জমিদার মশাই পাঠালেন বুঝি? কিন্তু এবারে তো একদম ফসল ভালো হয়নি, খাজনাটা যদি একটু কম করতেন তাহলে খুব ভালো হতো। তুমি প্রতি বছর সবার আগে খাজনা দিয়েছো, তাই জমিদার এবার তোমার খাজনার উপর মুকুব করেছেন। তোমার সততা দেখে জমিদার বাবু নিজে কর্মচারী পদে তোমাকে নিযুক্ত করেছেন। কাল সকাল সকাল গিয়ে জমিদারের সাথে দেখা করো। আমি চললাম। এ মেয়ে আমি আজই পেলাম, আর আজই আমি সুখবর পেলাম। এ মেয়ের মধ্যে নিশ্চয়ই দৈব শক্তি আছে।
জয়দেব জমিদার বাড়ির কর্মচারীর পদে নিযুক্ত হওয়ার পর থেকেই তাদের সংসারের দুঃখ কষ্ট অভাব দূর হয়ে যায়। দেখতে দেখতে কমলিনীও বড় হয়ে যায়। এমনই একদিনই সকালবেলা,
গিন্নি, কমলিনীর 5 বছর বয়স পূর্ণ হয়েছে, ওর জন্য তুমি পঞ্চবেরি রান্না করো কেমন?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটাই গিয়েছে, খোঁজো খোঁজো, পদ্মবিলে গিয়ে লুকিয়ে রয়েছে মনে হয়।
এ কি, ওভাবে ওরা পদ্মবিলের দিকে ছুটছে কেন?
হ্যাঁ হ্যাঁ, খোঁজো, ওই দিকটাই গিয়েছে, খোঁজো।
নিশ্চয়ই কোনো অঘটন ঘটছে। চলো তো গিন্নি, দেখি গিয়ে।
তখন তারা পদ্মবিলের কাছে গিয়ে দেখে পাশের বাড়ি অনুপ পদ্মবিলের জলে ডুবে গিয়েছিল আর সে একেবারে নিস্তেজ হয়ে পড়েছে।
এই অনু, কি হয়েছে তোর? উঠে পড় না অনু, দেখ তোর ভয়ে সবাই কত কান্নাকাটি করছে।
কমলিনী অনুর মাথায় হাত বুলাতেই পুকুরে ডুবে গিয়ে গিলে খাওয়া জল অনুর মুখ দিয়ে বেরিয়ে যায়। তারপর সে চোখ মেলে তাকায়।
এই মেয়ে যে কোনো সাধারণ মেয়ে নয় জয়দেব, এই মেয়ে যে মা মহামায়া। দূর, কি যে বলো তোমরা, এসব কিছু না, এসব কিছু না।
এর কিছুদিন পর গ্রামের একটি ছেলেকে কালকেউটে সাপ কাটে। ওঝা ডাক্তার দেখিয়েও যখন তার প্রাণ ফিরল না, তখন গ্রামের সবাই বলে কমলিকে ডাকতে। আর কমলিনী এসে সাপে কাটা ক্ষত স্থানে হাত দিতেই তার শরীর থেকে সমস্ত বিষ নেমে যায়।
আমাদের কমলিনী শক্তি মায়াবী শক্তির অধিকারী। আমাদের গ্রামের দুঃখ কষ্ট গোছাতে সৃষ্টিকর্তা একে পাঠিয়েছেন।
এইভাবে দিন কাটতে থাকে। গ্রামের কোনো সমস্যা, অসুখ বিসুখ, জমিতে ফসলের ক্ষতি, সব কিছুতেই কমলিনীর হাতের ছোঁয়ায় জাদুর মতো ঠিক হয়ে যায়। এই গ্রামের এত উন্নতি আগে কেউ কখনো দেখেনি।
কাল অমাবস্যা মহাযজ্ঞে আমার 108টা পদ্ম ফুল লাগবে। থালিতে 107টা পদ্ম ফুল রয়েছে, আমাকে এখনো একটা পদ্ম ফুল জোগাড় করতে হবে। শুনেছি পাশের গ্রামে পদ্মবিল আছে, যাই সকাল হওয়ার আগে পদ্ম ফুল তুলে নিয়ে আসি।
সেই ডাইনি বুড়ির ছদ্মবেশে পাশের গ্রামে ওই পদ্মবিলের সন্ধান খুঁজতে থাকে। সন্ধান করতে করতে সে যখন কমলিনীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল,
আমার মেয়ে যে জাদু শক্তি অধিকারী তাই এই সব গ্রামের সকলেই জেনে নিয়েছে। সবার মুখে মুখে শুধু কমলিনীর কথা।
আমার খুব ভয় করছে গো, যদি কেউ আমাদের মেয়েকে আমাদের কাছ থেকে কেড়ে নেয়, কেউ ক্ষতি করে দেয়, আমরা তো কাউকে বলতেও পারবো না। ও যে কোনো সাধারণ মেয়ে নয়, ও হলো এক মায়াবী পদ্মবিলের মেয়ে, পদ্মরানীর মেয়ে। আমার 108টি পদ্মবিল ব্যবস্থা হয়ে গেল। কাল আমি এই মেয়ের মাথা যজ্ঞে অর্পণ করলে তাহলে তো আমি এর জাদুর সমস্ত শক্তি লাভ করব, আর আমি হব এই সমস্ত শক্তির অধিকারী।
পরের দিন সকালবেলা জয়দেব কাজে বেরিয়ে যায়, আর মোহিনী তখন রান্নাঘরে বসে রান্না করছিল, আর কমলিনী ঘরে খেলা করছিল। আর সেই সুযোগে ডাইনি বুড়ির এক ছদ্মবেশে,
মা, মা কমলিনী বাড়িতে আছো নাকি? কমলিনী, কে কে ডাকে আমায়? মা, কেউ মনে হয় আমায় ডাকছে। কে ভিতরে এসো। আমি পাশের গ্রামে থাকি। আমার নাতির 10 দিন ধরে খুবই জ্বর, কিছুতেই কমছে না, মরণ বাঁচার অবস্থা। শুনেছি কমলিনীর হাতের ছোঁয়ায় সবাই ভালো হয়ে যায়। আমি একবার কমলিনীকে আমার নাতির কাছে নিয়ে যেতে এসেছি। সব বুঝতে পেরেছি বুড়িমা, কিন্তু আমি যে আমার মেয়েকে একা কোথাও যেতে দেই না। ওর বাবাও বাড়িতে নেই, তুমি বরং কাল সকালে এসো। যদি আজ রাতে আমার নাতিটার কিছু হয়ে যায় তখন আমি কি করব? তুমি কোনো চিন্তা করো না, আমি ঘন্টা খানেক মধ্যেই তোমার মেয়েকে ফিরিয়ে দিয়ে যাব।
তুমি কোনো চিন্তা করো না মা, এই তো পাশে গ্রাম, এই ঠাম্মিটি কত দূর থেকে এসেছে। বাবা ফিরে আসার আগেই আমি ফিরে আসবো।
এই কথা বলে কমলিনী বুড়ির সাথে বেরিয়ে পড়ে। কিন্তু বুড়ি ষড়যন্ত্র করে কমলিনীকে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে তার গুহার সামনে এসে আসল ডাইনির রূপ ধরে।
এ কি, কে তুমি? তুমি তো এক ডাইনি, আমাকে কেন এখানে নিয়ে এলে? আজ রাতে তোর মাথাটাই তো আমার মহাযজ্ঞে আহুতি দেব, আর আমি হব সর্বশক্তির অধিকারী। হা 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 হা।
কমলিনী ভয়ে কাঁদতে থাকে আর তার চোখের জল মাটিতে পড়তে থাকে, আর তাদের গ্রামে নেমে আসে ভয়ঙ্কর দুর্যোগ। কমলিনী বাড়ি ফিরছে না দেখে মোহিনী জয়দেবকে সমস্ত কথা খুলে বলে।
কি বলছো গো গিন্নি, নিশ্চয় কমলি কষ্ট পাচ্ছে, তাই এমন ঝড় বৃষ্টি দুর্যোগ হচ্ছে। আমি এখন ওকে কোথায় খুঁজি?
চলো আমরা দুজন পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে স্মরণ করি, তিনি নিশ্চয়ই কোনো উপায় বলে দিবেন।
মোহিনী আর জয়দেব পদ্মবিলের কাছে পৌঁছয় আর পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে ডাকতে থাকে। পদ্মবিল থেকে বেরিয়ে আসে পদ্মরানী। তারপর সমস্ত কথা শুনে পদ্মরানী বলে,
আমার মেয়েকে এক ডাইনি পাশের গুহায় বন্দি করে রেখেছে, ও ভয়ে কাঁদছে, ওর চোখের জল মাটিতে পড়ায় গ্রামে দুর্যোগ নেমে এসেছে। ওকে তাড়াতাড়ি ফেরাতে না পারলে গ্রাম ধ্বংস হয়ে যাবে। এই নীল পদ্মটি তোমার কাছে রাখো, লুকিয়ে ডাইনির ঘরে প্রবেশ করে এই নীল পদ্মটি ওই ডাইনির গায়ে ছুঁড়ে দিলেই ওর বিনাশ ঘটবে।
এরপর জয়দেব আর মোহিনী সেই গুহায় যায়। তারপর নীল পদ্ম ডাইনির গায়ে ছুঁড়ে দিতেই ডাইনির গায়ে আগুন লেগে সে ভস্মীভূত হয়ে যায়। তারপর কমলিনীকে গুহা থেকে উদ্ধার করে ওই পদ্মবিলের পদ্মরানীর কাছে যায়।
তোমার মেয়ে যে আমাদের কাছে আর নিরাপদ নয়, ওকে আবার তোমার কাছে ফিরিয়ে নিয়ে যাও।
এসব কি বলছো বাবা, আমি ওই পদ্মবিলে কেন ওনার কাছে ফিরে যাব?
আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
এই পদ্মরানী হলোই তোর আসল মা।
তারপর জয়দেব কমলিনীকে সমস্ত কথা খুলে বলে। সবকিছু শুনে কমলিনী বলে,
পদ্মরানীর সাথে আমি যেতে পারি, কিন্তু একটা শর্তে। পদ্মরানী, তুমি আমাকে কথা দাও, বলো আমাকে আমার মা বাবার সাথে দেখা করতে দিবে। ঠিক আছে মা, কথা দিচ্ছি, তোমার পালিত বাবা মাকে একটা জাদুর সেদ্ধ পদ্ম ফুল দেব।
তারপর পদ্মরানী জাদু করে শ্বেতপদ্ম নিয়ে আসে। তারপর জয়দেবকে শ্বেতপদ্ম দিয়ে বলে,
যখনই তোমাদের কমলিনীকে দেখতে ইচ্ছে করবে, এই শ্বেতপদ্ম বিলের জলে স্পর্শ করবে, আর তখনই কমলিনী আর আমি চলে আসবো বিলের জলে। আর গ্রামে কোনো সমস্যা এলে এই শ্বেতপদ্ম স্পর্শ করলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে।
এই কথা বলে পদ্মরানী কমলিনীকে নিয়ে চলে যায়। মাঝে মধ্যে কমলিনীকে মোহিনী আর জয়দেবের যখনই দেখার ইচ্ছে হয়, তারা ওই শ্বেতপদ্ম পদ্মবিলের ছোঁয়াতেই কমলিনী উপরে উঠে আসে, তাদের সাথে কথা বলে সময় কাটায়। আর গ্রামে কোনো বিপদ ঘটলে ওই শ্বেতপদ্ম স্পর্শের ছোঁয়াতে সব বিপদ সমাধান হয়ে যায়। ঠিক তখনই কুটিরের মেঝেতে মাটি ভেঙে বেরিয়ে এসে এক ভয়ঙ্কর ডাইনি।
ওম হ্রিং ব্রিং পাতালপুরী দেব্যৈ নমঃ। জাগো জাগো পাতালপুরী দেবী, আমাকে শক্তি প্রদান করো।
এইভাবে পাতালপুরীতে জ্বলন্ত অগ্নিপিণ্ডের সামনে বসে ডাইনি যজ্ঞে আহুতি দিতে থাকে আর বলে,
বেশ, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। এই নিয়ে 98টি পরীর বাচ্চা বলিদান সম্পূর্ণ হয়েছে। আর মাত্র 2টি বাচ্চার বলিদান দিতে পারলেই পাতালপুরের কালো দেবী সম্পূর্ণ সন্তুষ্ট হবেন। আর তিনি সন্তুষ্ট হলেই আমি পর্বতী পাতালপুরের রানী হব।
এই কথা বলে ডাইনি বিকটে অট্ট হাসি হাসতে থাকে। এদিকে তখন পরিরাজ্যে
কি হয়েছে লালপরি, তুমি এইভাবে বসে বসে কাঁদছো কেন? কয়েক বছর ধরে পরিরাজ্যের সন্তানকে আমি যে ডাইনির হাতে আর তুলে ধরতে পারছি না। চুপ করো লালিপরি, আমি সবই বুঝতে পেরেছি। আর কয়েকদিনের মধ্যে তোমার সন্তান ভূমিষ্ঠ হতে চলেছে। তুমি এইভাবে কান্নাকাটি করলে তো তোমার আরো কষ্ট হবে। আমাদের প্রাণ ফেরানোর জন্য আমাদের এক এক সন্তানকে ওই দুষ্টু ডাইনির হাতে তুলে দিয়েছি। জানি না আমাদের কতদিন এইভাবে অভিশাপের বোঝা বয়ে বেড়াতে হবে। চিন্তা করো না লালপরি, পরিরাজ্যের রানী ফিরে এলে সব ঠিক হয়ে যাবে। পরিরাজ্যে আবার আগের মতো হাসি খুশি প্রাণ উচ্ছল হয়ে উঠবে।
এভাবে কেটে যায় বেশ কিছুদিন। পরিরাজ্যে আজ খুশির সমাধ। লালপরি এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। সেই পরিরাজ্যের পরীরা সদ্যজাত শিশুকে নিয়ে আনন্দ মেতেছেন।
কিন্তু লাল পরীর চোখ মুখে এক কালো মেঘের ছায়া।
কি হয়েছে লালপরি, আজ এমন খুশির দিনে তুমি কালো মুখ করে বসে আছো কেন? দেখো তোমার পুত্র সন্তান কত সুন্দর দেখতে হয়েছে, ওর মুখের দিকে তাকালে তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
লালপরি তার পুত্রকে বুকে টেনে নিয়ে অঝোরে কাঁদতে থাকে আর বলে,
ও যে আমাদের কয়েকদিনের অতিথি, ওর 6 মাস বয়স হয়ে গেলে আমাকে যে আবার ডাইনির হাতে ওকে তুলে দিতে হবে, সেটা ভেবেই তো আমার বুক ফেটে যাচ্ছে। নীলপরি, কেঁদো না লালপরি, কেঁদো না, যতদিন না ও আমাদের কাছে আছে ততদিন আমরা আনন্দ নিয়ে থাকি।
এভাবে দিন কেটে যায়। লালপরীর পুত্র সন্তান ধীরে ধীরে বড় হতে থাকে। দেখতে দেখতে 6 মাস কেটে যায় আর সেই দিনটাও চলে আসে যেদিন লালপরি তার পুত্র সন্তানকে ডাইনির হাতে তুলে দিতে হবে। লালপরি তার সন্তানকে নিয়ে পাতালপুরীর উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে তখন,
শুনেছ, আজ তো কাঠ বিক্রি হলো না, আর ঘরে তো এক ফোঁটা চালও নেই, আর ছেলেটা তো আধ ফোঁটা দুধ খেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো।
বুঝতে পারছি গিন্নি, কিন্তু বড় ব্যবসায়ীরা জঙ্গলের সব গাছ কেটে জঙ্গল পুরো শেষ করে ফেলেছে। গাছের ডালপালা পেড়ে বিক্রি করতাম, কিন্তু এখন তো আর ডালপালা পাওয়া যাচ্ছে না।
আমি বলি কি, কাল সকালে কাঠ কাটার সঙ্গে সঙ্গে মধু পেড়ে নিয়ে নাও, মধু বিক্রি করলে তা থেকে তো দুটো পয়সাও হতে পারে।
তুমি ঠিক বলেছো তো, তবে কাল সকালে নয়, আমি আজ রাতেই যাব। সকালে যদি আমাকে কেউ মধু পাড়তে দেখে তাহলে বাকি কাঠুরিরাও আবার মধু পাড়তে শুরু করবে।
এই কথা বলে নিখিল বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। সে কিছু দূর যাবার পরে দেখতে পায় আকাশ থেকে কি যেন একটা উড়ে জঙ্গলের দিকে প্রবেশ করছে।
ও বাবা, ওটা আবার কি? জঙ্গলের দিকেই তো যাচ্ছে, দেখি তো ব্যাপারটা, ওটা আবার কি?
এই কথা বলে নিখিল জঙ্গলের ভিতরের দিকে প্রবেশ করতে থাকে। আর দেখা যায় লাল পরী জঙ্গলের এক কুটিরের সামনে এসে কুটিরের ভিতরে ঢুকে যায়। আর তারপর,
আরে এই জঙ্গলের ভিতর গুপ্ত কুটির, এতদিন ধরে তো কাঠ কেটে এসেছি এই জঙ্গলের ভিতর, কই কোনোদিনও তো এই কুটির চোখে পড়েনি। দেখি তো ভিতরে কারা থাকে।
এই কথা বলে নিখিল কুটিরের জানলা দিয়ে ভিতরের দিকে উঁকি মারে। দেখে এক অপূর্ব লাল পরী তার বাচ্চাকে নিয়ে কাঁদছে। আর ঠিক তখনই কুটিরের মেঝেতে মাটি ভেদ করে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর ডাইনি।
সে ওই লাল পরীর হাত থেকে বাচ্চাকে ছিনিয়ে নিয়ে জোরে জোরে হাসতে থাকে। আর সেই লাল পরী কুটির থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে আকাশে উড়ে যায়।
বাবারে বাবা, আমি এসব কি দেখলাম? না না, গিন্নিকে গিয়ে এইসব ঘটনা এক্ষুনি জানাতে হবে।
তারপর নিখিল বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে বলে। আর সবকিছু শুনে তার স্ত্রী বলে,
কি বলছো গো? না না, তোমাকে আর জঙ্গলের ভিতরে যেতে হবে না।
এরপর বেশ কয়েক মাস কেটে যায়। একদিন নিখিলের কাঠ কাটতে ভারী সন্ধে হয়ে যায়। জঙ্গলের পথ ধরে বাড়ি ফেরার সময় হঠাৎ সে একটা কান্নার শব্দ শুনতে পায়। তখন এদিক ওদিক তাকিয়ে দেখতে পায় একটি গাছের নিচে আবারও সেই লাল পরী বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে কাঁদছে। তখন নিখিল তার কাছে গিয়ে বলে,
কে তুমি? তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো কেন?
আমি লাল পরী, পরিরাজ্য থেকে এসেছি। আমাদের পরিরাজ্য যে ভয়ঙ্কর বিপদ।
হ্যাঁ, এর আগেও তোমাকে আমি দেখেছি কুটিরের মধ্যে প্রবেশ করতে, আর পাতাল থেকে এক ভয়ঙ্কর ডাইনি বেরিয়ে এসে তোমার কাছ থেকে ওই বাচ্চা কেড়ে নিয়ে চলে গেল। ঘটনা কি আমাকে একটু খুলে বলো তো।
তারপর লালপরী নিখিলকে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে।
আজ থেকে কয়েক বছর আগে আমরা পরিরাজ্যের পরীরা মিলে পৃথিবী ভ্রমণে বেরিয়েছিলাম। ভ্রমণ করতে করতে এই জঙ্গলে আমরা এসে পড়ি। ঠিক তখনই এক দুষ্টু ডাইনি আমাদের আক্রমণ করে ফেলে, আমাদের রানী পরীকে বন্দি বানিয়ে নেয়। তারপর আমাদেরকে বলে, যদি তোরা এই রানী পরীকে বাঁচাতে চাস তাহলে তোদের সন্তান জন্ম হবার পর যদি তার বয়স 6 মাস পূর্ণ হয় তাহলে তোরা আমার হাতে তুলে দিবি, তারপর আমাকে 100টি বাচ্চা দিয়ে যাবি। রানী পরী না থাকলে আমাদের যে পরিরাজ্য ধ্বংস হয়ে যাবে। আমাদের একের পর এক বাচ্চাকে ওই দুষ্টু ডাইনির হাতে তুলে দিতে হয়। আজ তার হাতে এই কন্যা সন্তানকে তুলে দিলে তার 100 বাচ্চা সম্পূর্ণ হবে। আমাদের এই সন্তানকে ওই ডাইনির হাতে তুলে দিতে আমার একদম মন চাইছে না।
কেঁদো না লালপরি, তুমি আমার সাথেই আমার বাড়ি চলো, আমার গিন্নিকে সব কথা খুলে বলি। তারপর আমরা তিনজন মিলে ওই ডাইনিকে জব্দ করার ঠিক উপায় খুঁজে বের করব।
তারপর লালপরী নিখিলের বাড়ি যায় আর তারপর তার স্ত্রীকে সমস্ত কথা খুলে বলে। আর সবকিছু শুনে তার স্ত্রী বলে,
সবই তো শুনলাম, সন্তান হারানোর যে কষ্ট সবই তো আমি বুঝছি।
আমিও তো একজন মা। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তারপর তারা তিনজনে মিলে পরিকল্পনা করতে থাকে। আর তারপর রাশি লাল পরীর ছদ্মবেশ ধরে ওই বাচ্চাটিকে কোলে নিয়ে ওই জঙ্গলের কুটিরের মধ্যে যায়। আর ডাইনি সেখান থেকে বেরিয়ে এসে,
আজ 100টি বাচ্চা আমার সম্পূর্ণ হবে, তাড়াতাড়ি তোদের ওই বাচ্চাটি আমার কোলে দে। কখনো না, আজ আমি এইভাবে আমার বাচ্চাকে তোমার হাতে তুলে দিব না কখনো। একের পর এক বাচ্চাকে আমরা তোমার হাতে তুলে দিয়েছি। রানী পরী যে তোমার কাছে সুরক্ষিত আছে তার কি প্রমাণ? তুমি আজ আমাকে তোমার সাথে ওই পাতালপুরীতে নিয়ে চলো, তবে আমি তোমাকে বিশ্বাস করব। ঠিক আছে, তবে আয় আমার সাথে।
তারপর ডাইনি ছদ্মবেশী রাশিকে তার পাতালপুরীতে নিয়ে যায়। আর সেখানে গিয়ে দেখে রানী পরীকে একটি কাচের জারের মধ্যে বন্দি করে রেখেছে।
দেখেছিস? তবে এই বাচ্চাকে আমার হাতে তুলে দিয়ে এখান থেকে চলে যা। গভীর রাত হলে আমাকে যজ্ঞে বসতে হবে, আর এখন আমি যজ্ঞের সমস্ত জিনিস গোছগাছ করব। না না, আমি তোমাকে একদম বিশ্বাস করি না। আজ আমার সাথে আমি রানী পরীকে নিয়ে যাব, কিন্তু আমার যজ্ঞ সম্পূর্ণ হলে তবেই তুই এখান থেকে রানী পরীকে নিয়ে যেতে পারবি। কিন্তু মনে রাখিস, তুই এখানকার কোনো জিনিসে হাত দিবি না।
এই কথা বলে ডাইনি সেখান থেকে চলে যায়। আর রাশি গোটা পাতালপুরী তন্ন তন্ন করে খুঁজতে থাকে, যদি ওই ডাইনিকে হত্যা করার কোনো একটি উপায় খুঁজে পাওয়া যায়। তারপর সে হঠাৎ একটা উজ্জ্বল কাচের গোলক দেখতে পায়, যার মধ্যে ভ্রমণের মতো কিছু একটা রয়েছে, আর ঠিক তার নিচে রয়েছে একটি পুঁথি। সেই পুঁথিটি হাতে তুলে নিয়ে পড়তেই,
এই তো পেয়েছি ডাইনিকে ধ্বংস করার উপায়।
এই কথা বলে রাশি গোলকটিকে হাতে তুলে নেয়। ঠিক সেই সময় সেখানে ডাইনি চলে আসে।
খবরদার বলছি, তুই ওটা হাতে কেন নিয়েছিস? রেখে দে বলছি, রেখে দে ওটা। রেখে দিব? আজ তোকে উচিত শিক্ষা দিব। ছোট ছোট শিশুগুলোকে হত্যা করে তুই পাতালপুরীর রানী হবি? দাঁড়া, তোকে পাতালপুরীর রানী বার করছি, তোকে দেখাচ্ছি মজা।
এই কথা বলে রাশি কাচের গোলকটিকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেয়। আর কাঁচটা ভেঙে ভ্রমরের গায়ে আগুন লেগে যায়। ভ্রমরের গায়ে আগুন লাগতেই ডাইনি দাউ দাউ করে জ্বলতে থাকে।
আর কিছুক্ষণের মধ্যেই ডাইনি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। তারপর রাশি রানী পরীকে মুক্ত করে উপরে ফিরে আসে।
আজ আমাকে বাঁচিয়ে তুমি পরিরাজ্যকে বিপদ মুক্ত করেছো। আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না।
এই কথা বলে রানী পরী আকাশপথে উড়ে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।